নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির সম্পূর্ণ কাটিং এবং সেলাই, পাইপিং তৈরি থেকে শুরু করে পাইপিং লাগানো এবং সঠিকভাবে ফিনিশিংয়ের সাথে কিভাবে আপনারা ব্লাউজটি কাটিং ও সেলাই করবেন, অনেক গুরুত্বপূর্ণ টিপস সহ কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি একবারেই শিখে নিতে পারবেন। প্রথমে লাইনিংটা কাটিং করে নিব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। প্রথমে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করছি। লম্বার মাপটা নিয়ে নিলাম পনেরো ইঞ্চি। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে পনেরো ইঞ্চিতে মার্কিং করে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম। এবার দেখুন হাফ ইঞ্চি এখানে একটা মার্কিং করে নিলাম। এই হাফ ইঞ্চি মার্কিং করলাম হুক এবং হুক পট্টির জন্য, যেহেতু ব্যাক হুক হবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, যেহেতু গলাটা অনেক ডিপ হবে। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব ছয় ইঞ্চি। যেখানে আর্মহোল শেষ হলো সেখানে নিয়ে নিব এবার ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে দু ভাগ করে নিলাম। এবার মাঝখানে এখানে নিয়ে নিলাম এক ইঞ্চি। এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে নেব ঠিক এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম টাক্সের জন্য। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাই লাইন। সাইডে নিয়ে নিলাম দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার নিয়ে নিব টাক্সের মাপটা। সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে একদম টাক্সের মাপটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি আর গলার ডিপটি নিয়ে নিব সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে নিচের দিকে এভাবে মার্কিং করে নিয়ে তারপর এ পাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি, যেহেতু নিচের দিকে অনেকটা ছড়ানো হবে চার ইঞ্চি নিয়ে এখানে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার গলার শেপটা দিয়ে নেব। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা আমার কাটিং হয়ে গেল। ব্যাক পার্ট বসিয়ে এবার ফ্রন্ট পার্টটা কাটিং করব। এখানে দেখবেন এই যে হাফ ইঞ্চি হুক পট্টির জন্য রেখেছি, এটা কিন্তু মাপের বাইরে থাকবে, এটা কিন্তু কোনো মাপে আসবে না। এবার দেখুন নিচের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। এবার দেখুন সাইড থেকে নিয়ে নিব, ওপরের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব আর নিচের দিকে নিয়ে নিব দুই ইঞ্চি। এবার সোজা একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে।
এবার দিয়ে দিব আর্মহোলের শেপটা। সামনের পোর্শনে ঠিক একই রকমভাবে পেছন পাটটা যেমন রয়েছে, পেছন পাট সরিয়ে নিয়ে এবার সামনের পাটটা কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান, টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। সামনের পাটটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো। গলার চওড়াইটা নিয়ে নিব পাঁচ থেকে পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। এখানে আপনারা চাইলে কিন্তু সাত ইঞ্চি পর্যন্ত করতে পারেন। এপাশ থেকে নিয়ে নিলাম সোয়া তিন ইঞ্চি। এবার একটা বক্স করে নেব, সুন্দরভাবে একটা বক্স করে নিয়ে এবার গলার শেপটা দিয়ে নেব। সামনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে, ঠিক এইরকম শেপটা আসবে। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপ রয়েছে আমার দশ ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে আমি এখানে নিয়ে নিব সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করে নেব। আর এপাশ থেকে নিয়ে নিব কিন্তু সূত্র অনুযায়ী। এখানে সূত্র অনুযায়ী আটত্রিশ ইঞ্চি ছাতির দশ ভাগের এক ভাগ থ্রি পয়েন্ট এইট ইঞ্চ কিন্তু আসবে। আর হাফ ইঞ্চি আমি প্লাস করে সোয়া চার ইঞ্চিতে মার্কিং করলাম। আর নিচের দিকে আমি তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে কিন্তু মার্কিং করলাম। এবার পয়েন্টের সাথে নিচের লাইনটা মিলিয়ে দিলাম। এবার পয়েন্ট থেকে দিয়ে দিলাম শেপটা ঠিক এইভাবে। এরপর দেখুন নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, নিচ থেকে সোজা করে নিয়ে নিব দেড় ইঞ্চি, তারপর পয়েন্ট থেকে শেপটা দিয়ে নিব ঠিক এইভাবে। এবার আর্মহোলের এখানে হাফ ইঞ্চি মার্কিং করে নিয়ে ঠিক এইভাবে একটা শেপ দিয়ে নিব সুন্দর ফিটিংসের জন্য। এবার সাইড থেকে নিয়ে নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ঠিক এভাবে লাইন টেনে নেব একটা। এবার দেখুন এই জায়গাটাতে টাক্সটা যখন আমরা রেডি করব তখন কিন্তু এখানে হাফ ইঞ্চি কমে যাবে, যেহেতু হাফ ইঞ্চি এখানে কাট হয়ে যাবে, এই হাফ ইঞ্চি কিন্তু নিচের দিকে এইভাবে বাড়িয়ে নেব। সুন্দরভাবে এইভাবে বাড়িয়ে নিলাম। তারপর দেখুন সামনের দিকে তালপাটের শেপ দেব। তালপাটের শেপটা ঠিক দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাফ ইঞ্চি ঠিক এইভাবে দিয়ে নেব। এইভাবে এর সাথে মিলিয়ে দেব, এতে কিন্তু খুব সুন্দর একটা আপনারা ফিটিং পাবেন। এবার মার্ক অনুযায়ী সামনের পাটটা কাটিং করে নেব। আপনাদের জন্য অনেক যত্ন করে একটি ভিডিও তৈরি করা হয়। ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এর পরবর্তীতে আপনারা কোন ব্লাউজের কাটিংয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। মার্ক অনুযায়ী আমার সুন্দরভাবে কিন্তু কাটিং হয়ে গেল, সামনের পাটটা সুন্দরভাবে কাটিং হয়ে গেল। এবার দেখুন মেইন ফেব্রিকটা কাটিং করে নিব লাইনিংগুলো বসিয়ে বসিয়ে। প্রথমে পেছন পাটটা কাটিং করে নিলাম।
লাইলিনের থেকে কিন্তু মেন ফেব্রিকটা একটু বাড়তি রেখে আমি কাটিং করছি। লাইলিন জয়েন করার পরে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিব। ঠিক দু ভাঁজ করে করে প্রত্যেকটা পার্ট কাটিং করে নিলাম। এবার এই সাইডের পার্ট দুটোকে আমি সিঙ্গেল করে কাটিং করে নিলাম কাপড় অনুযায়ী। ব্লাউজটি আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। সেলাইয়ের সময় কিন্তু এই দুটো পার্টকে সুন্দরভাবে লক্ষ্য রাখতে হবে। এই দুটো পার্ট যেন এরকম মুখোমুখি থাকে, যেন একই দিকে দুটো পার্ট না চলে যায়। এবার একদম লাইনিংয়ের ধারে ধারে জয়েন করে নেব। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটায় পিন লাগিয়ে নিতে পারেন। মেন ফেব্রিকের সাথে লাইনিংটি কিন্তু এভাবে পিন দিয়ে অ্যাটাচ করে নিয়ে তারপরে সেলাইটা করবেন। এতে কিন্তু কাপড় সরেও যাবে না আর ফুলে থাকারও সম্ভাবনা থাকবে না। সুন্দরভাবে চারিদিকটা এভাবে দুটো পার্টই জয়েন করে নেওয়ার পর তারপর কিন্তু সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকগুলো রয়েছে সেগুলো এইভাবে কাট করে নেব। সাইডের দুটো পার্ট সুন্দরভাবে আমার লাইনিং সেটিং হয়ে গেল। এবার মাঝখানের যে পার্টটা রয়েছে মাঝখানের পার্টটাকে এবার কিন্তু লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা অ্যাটাচ করব। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মেন ফেব্রিকে যদি প্রিন্ট থাকে সেই প্রিন্টটাও কিন্তু দেখে নিতে হবে, প্রিন্ট যেন উল্টো না হয়ে যায়। প্রিন্ট উল্টো হয়ে গেলে কিন্তু পুরো ব্লাউজটাই বেকার হয়ে যাবে। যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়ে নেবেন, এতে কিন্তু কাজটা করতে আপনাদের অনেকটা সুবিধা হবে। নিচের দিকে কাপড় ফুলে থাকবে না অথবা কোনো কুচকে থাকবে না, সুন্দরভাবে কিন্তু অ্যাটাচ করতে পারবেন। চারিদিকটা সুন্দরভাবে জয়েন করার পর সাইড দিয়ে যে এক্সট্রা মেন ফেব্রিকগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটিং করে বাদ দিয়ে দেব। একদম লাইনিংয়ের মাপে মাপে কিন্তু কাটিং করব। সামনের পার্টে আমার লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে। এবার দেখুন পাইপিনের জন্য দেড় ইঞ্চি চওড়া করে ক্রস করে কাপড়টা কাটিং করে নিলাম। পাইপিনের কাপড়টাকে ঠিক এভাবে প্রথমে দু ভাঁজ দিয়ে নেব, তারপরে মাঝখানে দড়িটা রেখে এবার আরেকটা ভাঁজ দিয়ে দিব। এভাবে ভাঁজটা দিয়ে একদম চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নেব। যারা ডবল চাপে করবেন তারা একদম মিডিলে যেন পাইপিনের দড়ি আর চাপের গ্যাপটা একই রকম থাকে সেই রকমভাবে বসাবেন। আর যারা সিঙ্গেল চাপে করবেন তারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন যেন পাইপিনের দড়ির কিনারে কিনারে সেলাইটা পড়ে। সুন্দরভাবে এভাবে পাইপিনের দড়ির সাইড দিয়ে সেলাইটা সম্পূর্ণ করে নিলাম। পাইপিংটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার পাইপিংটা সেটিং করব। প্রথমে এই ছোট পার্ট দুটোতে পাইপিং সেটিং করব। দেখুন পাইপিংয়ের একটা দিক কাটা রয়েছে, যে দিকটা কাটা রয়েছে সেদিকটাকে কিন্তু নিচের দিকে রাখবো। আর পাইপিংটা আমি বসাচ্ছি কিন্তু একদম সোজা পার্টে। আর পাইপিংটা বসানোর সময় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে যে কাপড়ের যেন মার্জিনটা একদম সমান থাকে, নিচে যেন কম বেশি না হয়ে যায় মেন ফেব্রিকটা, সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু শেপটা সুন্দর আসবে না। কোথাও যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শেপটা ভালো আসবে না। এই দিকটা লক্ষ্য রাখতে হবে যেন গ্যাপটা একই রকম থাকে। সুন্দরভাবে পাইপিং দড়ির কিনারে কিনারে সেলাইটা আমি সম্পূর্ণ দিয়ে নিলাম। পাইপিংটা কিন্তু সুন্দরভাবে আমার সেট হয়ে গেল। এবার এই ছোট পার্ট দুটোকে মাঝখানের যে পার্টটা রয়েছে তার সাথে জয়েন করব। ঠিক এইভাবে সাইড দিয়ে বসিয়ে নেব প্রথমে সোজা করে, তারপর সোজা দুটো দিক মুখোমুখি করে নেব। সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে একদম পাইপিংয়ের দড়ির যে কিনারে কিনারে আমি সেলাইটা দিয়েছি সেই একই লাইনে কিন্তু সেলাইটা আসবে। সুন্দরভাবে কিন্তু একই লাইনে আমি সেলাইটা করে নিলাম। সুন্দরভাবে কিন্তু পাইপিংটা আমার সেট হয়ে গেছে। কতটা সুন্দর বাটির শেপটা এসছে। সেম একই রকমভাবে এই পাশের পার্টটাও আমি জয়েন করে নেব। আপনারা কিন্তু যে কোনো দিক থেকেই করতে পারেন, নিচ দিক থেকেও করতে পারেন অথবা উপর দিক থেকেও করতে পারেন। এখানে কিন্তু কোনোটা পার্টই টানাটানি করবেন না, একদম স্মুথলি কিন্তু জয়েন্টটা করে নিতে হবে যেন কম বেশি না হয়ে যায়। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু আমার বাটির শেপটা চলে এসছে। এবার দেখুন পাইপিংয়ের যে শেপটা রয়েছে তার সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে পাইপিংটা সেট করার জন্য একটা চাপ সেলাই কিন্তু এখানে অবশ্যই দেওয়া দরকার। সুন্দরভাবে এভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। আর চাপ সেলাইটা কিন্তু ছোট পার্টটার দিকে দিতে হবে, ঠিক এইভাবে একদম কিনারে কিনারে এভাবে চাপ সেলাইটা দিয়ে নিলাম দুটো সাইডেই। এরপর নিচের পটিটা লাগিয়ে নিব। দেড় ইঞ্চি চওড়া করে পটিটা কাটিং করেছি সোজা করে, ওপর দিক থেকে এভাবে লাগিয়ে নেব। হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা এভাবে লাগিয়ে নেব। একদম লাস্ট পর্যন্ত সেলাইটা নিয়ে নিব। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব।
চাপ সেলাইটি কিন্তু পট্টির মধ্যে দেব, এতে কিন্তু পট্টির ফিনিশিংটা খুব ভালো আসবে। চাপ সেলাইটা দেওয়ার পরে ভাঁজ দিয়ে উল্টো দিকে মেইন সেলাইটা দিয়ে দেব। এখানে আমি মেশিন সেলাই দেব, আপনারা চাইলে এখানে হাতেও হেম করতে পারেন। নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ব্লাউজের মেজারমেন্ট, হাতা সেটিং এবং গুরুত্বপূর্ণ অনেক টিপস সহ কিন্তু আমি আপনাদের সঙ্গে ফুল ব্লাউজটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।